বাইক নিয়ে বেরোলে আপনাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে, যে কোনো সময় যে কোনো কিছু চলে যেতে পারে। আরে same to same.
Same to same. What a coincidence, same to same.
What's up everyone, welcome to Marine Squirrel and happy good morning from Bogura. আমি সচরাচর হাইওয়েতে বাইক রাইড করার সময় ভিডিও করি না, কারণ খুব হ্যাসেল লাগে, গ্লাভস খোলা, ভিডিও করা। আর আপনারা একজন গরিব ভ্লগারের হয়তো সাবস্ক্রাইবার ভিডিও দেখতেছেন, কারণ আমার এখনো অ্যাকশন ক্যামেরা হয় নাই। তো ফেরোসি সহ বেরোইছি, আজকে যাচ্ছে হচ্ছে ক্যাম্পাস। অনেকদিন পর ক্যাম্পাসে যাচ্ছি, তো ভাবলাম ফেরোসিকে নিয়ে যেহেতু যাচ্ছি একটা ভিডিও করেই ফেলি। লং টাইম আপনাদের সাথেও দেখা নেই, একটু দেখা হয়ে যাক। চলুন ক্যাম্পাসে যাওয়া যাক। এখান থেকে তেল নিলাম, এখন আছি আমি শাকপালায়। আর এখান থেকে আমার ক্যাম্পাস আরও হয়তো প্রায় একশো আশি কিলোর মতো যাইতে হবে। তো চলুন, আমি জানি না আপনাদেরকে কতটুকু কি দেখাইতে পারবো, এটা জাস্ট পুরোটাই একটা ভিডিও করা যে আমি নিজের মেমোরির জন্য রেখে দিলাম, কারণ ফেরোসিকে নিয়ে এত লং রাইড এর আগে আমার হয়নি। So let's see what happens. Break দিব দিব করে নাটোর পার হয়ে চলে এসেছি। এখন সেকেন্ড ব্রেক নিচ্ছে হচ্ছে হজরতপুর বাজার নাটোরের। আরেক কাপ চা চলতেছে, দেখা যাক আর দুই একটা ব্রেক নিয়ে হয়তো ক্যাম্পাসে ঢুকে যাবো। ভেবেছিলাম আপনাদের চলন বিলটা দেখাবো, কিন্তু আসলে ডিস্টেন্স কভার করতে গেলে থামা হয় না, এটা একটা প্রবলেম। টোল দিলাম লালন শাহ সেতুতে, দশ টাকা টোল। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের বহুল প্রতীক্ষিত হ্যাঁ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এখন আমি আছি লালন শাহ সেতুর উপরে, পিছনে আমাদের হার্ডিঞ্জ ব্রিজও আছে। আর হার্ডিঞ্জ ব্রিজটা দেখলে বোঝা যায় আসলে এত দিন এত পুরনো একটা জিনিস, বেশ ভালো লাগার মতো জায়গা। দাঁড়াইলাম, জানি এখানে দাঁড়ানোর কোনো নিয়ম নাই, একটা রুলস ভঙ্গ করলাম আর কি।
Taking my last stoppage. এখন আমি আছি হচ্ছে কুষ্টিয়া বাইপাসে। এই বাইপাস ধরে আমাকে আর শহরে যেতে হবে না, আমি ডিরেক্ট ক্যাম্পাসের সামনের রোডে চলে যাব, মানে ঝিনাইদহ রোড, যেটা কুষ্টিয়া ঝিনাইদহ রোড। এই রাস্তাটা একটু ঠান্ডা, তাই এখানে দাঁড় হলাম। আমাকে আর হয়তো সর্বসকলে পঁচিশ কিলোমিটারের মতো রাইড করতে হবে। মাঝখানে ঝামেলা হয়েছিল, clutch cable, sorry sorry clutch cable না, আমার মিটার কেবলটা নষ্ট হয়ে গেছিলো। তো বুঝতেই পারতেছেন, বাইক নিয়ে বেরোলে আপনাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে, যে কোনো সময় যে কোনো কিছু চলে যেতে পারে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ক্যাম্পাস গেটে গিয়ে একবারে। অবশেষে আমার বন্ধু শামীমের দেখা পেয়ে গেলাম।
হ্যালো গাইস,
অনেক কষ্টে পৌঁছাইছি, এখন যাই একটু ফ্রেশ হয়ে রেস্ট নেই। তোমার কিছু বলার আছে?
হ্যাঁ এতদিন পরে বন্ধুকে পাইলাম, বন্ধুকে একটু ভাঙাতে হবে।
ঠিক আছে, থাকেন, পরে দেখা হবে। পিস।
হ্যাঁ বন্ধু, same to same, same to same, same to same.
কি same? আরে same to Same.
What a coincidence, same to same.